আসসালামু আলাইকুম। আমি Jahangir alom ব্রনাই থেকে। এই দেখেন ঝুনো নারিকেল, ঝুনো নারকেল কার কার লাগবে? ব্রনাই রাস্তার পাশে নারকেল গাছের গোড়ায় প্রচুর নারিকেল পড়ে আছে, শুধু নারিকেল, ঝুনো নারিকেল, অভাব নাই, শুধু নারিকেল আর নারিকেল। হ্যাঁ, নেও, অসুবিধা নেই।
এটা নিয়ে যাবো।
প্রচুর নারিকেল।
নাড়ু বানা মানে ধর। কুড়াতে থাকলে নিয়ে আসেন।
এই যে ঝুনো নারিকেল, অভাব নাই, প্রচুর আকারে পড়ে আছে, খাওয়া লোক নাই, খাওয়া লোক নাই। নারিকেল আর নারিকেল। আমরা ক্রিকেট খেলতে গেছিলাম, আমাদের বাসার পাশেই পড়ে আছে, খাওয়া লোক নেই নারিকেল, বুঝেছেন? কারো যদি লাগে মেসেজ করেন, ফ্লাক্সি লোড করে দেবো। এই দেখেন নারিকেল আর নারিকেল, নারিকেল আর নারিকেল, খাওয়া লোক নাই। যাদের লাগবে বললেন, ফ্লাক্সি লোড করে দেবো। রাস্তার পাশে পড়ে আছে প্রচুর নারিকেল। এই যে নারিকেল গাছ, রাস্তার পাশে অভাব নাই। গেছিলাম ক্রিকেট খেলা করতে, ক্রিকেট খেলা করে চলে আসলাম, বাসায় যাইতেছি। এটা মুদিখানার দোকান। এই যে বাসায় চলে আসলাম, এটা হলো আমাদের বাসা, আমরা এই বাসায় থাকি। এটা একটা গ্রাম, গ্রামে এই যে এই গাড়ি আমি চালাই, এটা আমাদের কোম্পানি গাড়ি, এটাও কোম্পানি গাড়ি। এই যে এই বাসা আমাদের। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।